এই পাঁচটি আপনার ফেলছে দুর্বল থেকে দুর্বলতর। এক নাম্বার হলো সর্বদা করে গান বাজনায় মতো থাকা আফসোসের সাথেই বলছি আমাদের কিছু ভাই বোনেরা এমনও আছেন যারা নিজের বেডরুমের লাউড স্পিকারে গান না ছাড়লে তাদের মুড অনি হয় না আমার সত্যিই বুঝে আসে না হারাম মিউজিকগুলো কিভাবে একজন মুমিনের মানসিক শান্তির কারণ হতে পারে অথচ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল গিনা উয়ুনবিতুন নিফাক ফিল কলব كما ইয়ুনবিতুল মাউ আল জার অর্থদারায়ে পানি যেভাবে ফসল উৎপাদন করে ঠিক তেমনিভাবে গানবাজনা মানুষের অন্তরে কপটতা উৎপাদন করে আপনার ঈমানকে দুর্বল করে ফেলছে এমন জিনিসগুলো দুই নাম্বার হলো ফরয সালাতে অবহেলা করা বিষয়টি একটু ঠান্ডা মাথায় ভেবে দেখুন আপনার রব আপনাকে 24 ঘন্টা দিয়েছেন আর এর সাথে তো তার অফরন্ত অপরohntন নামাজ আছেই আর আমরা রবি দিদি ২৪ চব্বিশটি ঘন্টা থেকে রবকে একটি ঘন্টা দিতে পারছি না কতই না অত ভাগা আমরা পাঁচ ওয়াক্ত সালাদ আদায় করতে সারাদিনই বেশি থেকে বেশি এক ঘন্টা সময় লাগে মনে রেখো সালায়াতু মিফতাহুল জান্নাহ নামাজি বেহেশতের চাবি এরপর তিন নম্বর পয়েন্টটি হল গিবত করা নিঃসন্দেহে ইমান দুর্বল হয়ে যাওয়ার পেছনে এটিও এক অন্যতম কারণ এটি এতই ভয়ঙ্কর একটি পাপ যার ব্যাপারে রসুল সাল্লা ওয়াসাল্লাম বলেছেন জিনা গিবদ জিনার চেয়েও মারাত্মক গিবদ কাকে বলে রসুল আলাই ওয়াসাল্লাম গিবদের সংজ্ঞা করতে গিয়ে বলেন তোমার ভাইয়ের পিছনে তুমি এমন কোনো সত্য কথা বলা যা সে অপছন্দ করবে এটাই হলো গিবদ আর যদি মিথ্যা বলো তা অপবাদ যার পরিণতি গিবদের চাইতেও ভয়ঙ্কর গিবদের সংজ্ঞাটি যদি আপনার বুঝে না আসে তাহলে সংজ্ঞাটি আবারও শোনার অনুরোধ রইল কারণ আমরা অনেকে আছি যারা না বুঝে গিবত করে ফেলি অর্থাৎ মৃত ভাইয়ের মাংস খেয়ে ফেলি নাও দুবিল্লাহিমিংক চার নাম্বার যে পয়েন্টটি আপনার ইমানকে দুর্বল করে ফেলছে তা হলো জ্ঞান অনুসন্ধান না করা অর্থাৎ ধর্মীয় জ্ঞান অর্জন না করা ধর্মীয় জ্ঞানের গুরুত্ব বর্ণনা করতে গিয়ে রসুল সাল্লাহ আলি আসাল্লাম বলেন আল্লাহ আলিম আসাদ আলিয়ানি মিন আলফি আবিদিন একজন আলেমকে পদভ্রষ্ট করা শয়তানের জন্য জ্ঞানহীন এক হাজার ইবাদতকারীকে পদভ্রষ্ট করার চেয়েও বেশি কষ্টকর খুব আফসোসে বিশ্বাসের বলতে হয় এ প্লাস পাওয়ার জন্য আমরা হাজার হাজার টাকা খরচ করে ছেলে মেয়েকে ডেলি চার পাঁচটা করে কোচিং করাতে পারি কিন্তু কোরআন শেখানোর সামর্থ্য আমাদের থাকে না তখন আমরা মিসকিন হয়ে যাই পাঁচ নাম্বার যে বিষয়টি আপনার ইমানকে দুর্বল করে দিচ্ছে তা হলো সময়ের অপচয় করা এ ব্যাপারে রসুল সাল্লাহ আলী বলেন কি দিন চারটি প্রশ্নের উত্তর দেয়া ছাড়া কেউই সেখান থেকে নড়তে পারবে না আর ওই চারটি প্রশ্নের মধ্যে দুইটি প্রশ্নই সময় সম্পর্কে হবে এক নাম্বার হলো তোমার জীবনকে তুমি কিসে ব্যয় করেছ এবং দ্বিতীয় হলো তোমার তুমি কি কাজে এই দুইটি প্রশ্নের উত্তর রবকে একদম ঠিকঠাক ভাবে বুঝিয়ে দিতে হে আমাদের রব আমাদের সকলকে এই পাঁচটি বিষয় ত্যাগ করে আপনার প্রতি ইমান আরো বেশি দৃঢ় করার তফিক দান করুন আমিন আজ আপনার জন্য একটি ইসলামিক